রান্না করতে করতে এরকম মজার পেয়ারা ভর্তা মাখা যদি খাওয়া যায় তাহলে তো ব্যাপারটাই আলাদা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। বেলা 11:30 থেকে 12টার মধ্যে চুকা খাওয়ার একটা ক্রেভিং হয় আমার। তো আমি প্রায়ই পেয়ারা ভর্তা, আমড়া ভর্তা বা জাম্বুরা বানায় খাইতে ইদানিং খুবই ভালো লাগে। রিপনকে পাঠাইছিলাম একটু সুপার শপে, তো চিজটা না একদম শেষ হয়ে যায় ঘরে, 2 দিন পর পরই চিজ আনা লাগে। তো বার্গারের এই স্লাইস চিজটা আনতে বলছিলাম, যেই চিজ দিয়ে আমি পিৎজা বা কোনো ফ্রাইটাই বানাই, তো ওই চিজটা না সবসময় পাওয়া যায় না। ওইটা হলো চিজারেলা চিজ লেখা থাকে নামটা এরকম। লাস্ট টাইম আমি স্বপ্নতে পাইছিলাম, তো ওই টাইমেই কিন্তু আমার দুইটা কিনে রাখা উচিত ছিল, কিন্তু কি মনে করে একটা কিনে আনছে আমি নিজেও জানি না। রিপন তারপর বার্গারের চিজটাই নিয়ে আসছে, আমাকে বারবার ফোন করে বলছিল যে ওইটা পাওয়া যায়নি। আজকে রিপনের পছন্দের দুইটা আইটেম করব।
বেগুন, আলু, এটাতে শুটকি হবে। শুটকির জন্য আমি রসুন কেটে রাখছি, কাঁচামরিচ, আর এই যে দেশি মুরগি, তো এটা তরকারি হবে। আজকে একটু ঝোল ঝোল করব না, আজকে ট্রাই করব একটু মাখা মাখা করার, যেহেতু মুরগির স্কিনটাও রান্না করব সাথে। তো এই তো চলুন রান্নাটা শুরু করা যাক। আর এইখানে পেঁয়াজটা আমি বেটে নিছি, তো পেঁয়াজ বাটা ইউজ করলে কিন্তু তরকারির টেস্টটা অনেক অন্যরকম আসে। তো এই যে ফ্রাই প্যানটা বসিয়েও দিছি, এখন রান্না শুরু করব।
প্রথমে আমি শুটকির যে আয়োজনটা আছে ওইটা করছি। এখানে পেঁয়াজ বাটা, রসুন স্লাইস করে নিয়েছি, আদা রসুন জিরা বাটা একবারে সামান্য পরিমাণ, আর সাথে শুটকিগুলো দিয়ে এগুলো একসাথে ভেজে নেব। এখানে শুটকির জন্য হাতে করা, নিজে হাতে করা শুটকি নিছি। হাতে করা শুটকির মধ্যে ছিল টাকি মাছের শুটকি আর হলো পুঁটি মাছের শুটকি। এই শুটকিটার স্মেল অনেক ভালো আসে। তারপর ভাজা একটু হয়ে আসলে এখানে হলুদ আর লবণটা অ্যাড করে দিছি, আর মরিচও অ্যাড করে দিছি, পরেও মরিচ অ্যাড করব। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো পাশের চুলায় মুরগির মাংসের জন্য মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলার জন্য আদা রসুন জিরে বাটা, তারপর পেঁয়াজ বাটা, এগুলো পরিমাণ মতো দিয়ে, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য লবণ পরিমাণ মতো যতটুকু লাগে ওইগুলো দিয়ে এখন ভালোভাবে কষানোর পর মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন মাংসটা দিয়ে দিতে হবে। তো মাংসটা এখন ভালোভাবে কষিয়ে নেব। ওই পাশে আমি আলু আর যে ডাটাগুলো আছে লাউ শাকের, ওইগুলা দিয়ে এখন আবার কষিয়ে নিচ্ছি। বাবুর খাবারটাও রেডি করে নিচ্ছি। বাবু সকালবেলা মাত্র একটা ডিম খেয়ে আসে, তো ওকে ট্রাই করবো আজকে একটার মধ্যে দুপুরের খাবারটা খাওয়ানোর জন্য। রান্নাও শেষ। এই যে মুরগির মাংসের ফাইনাল লুকটা এমন আসছে। আর আজকে মাশাআল্লাহ মুরগির মাংসটা খেতে অনেক ভালো হয়েছে, রিপন অনেক পছন্দ করছে। আর শুটকিটার কথা কি বলবো, এটা মুরগির মাংস থেকেও ভালো হয়েছে। রিপন তো প্রায় সব ভাতই শুটকি দিয়ে খেয়ে ফেলছে, সামান্য ভাত একটু তরকারি দিয়ে খাইছে। তারপর আজকে যেহেতু একটু ছুটির দিন ছিল, সন্ধ্যার পর ছেলেকে নিয়ে একটু ঘুরতে বার হয়েছে, কিন্তু ছেলে তো তার কোলে উঠে বসে থাকে। আর রিপনও এমন একটা মানুষ, ছেলেকে একটুকু বলবে না যে বাবা নিচে নামো। তারপর আমি একটু এরকম করে নিচে নামালাম, তো বাবার সাথে তবু হাঁটছে, আমাকে সে চিনেই না। আচ্ছা ঠিক আছে, তবু হাঁটু। আমি একটু স্বাধীনভাবে হাঁটি আর একটু ভিডিও ক্লিপ নিছি আপনাদের জন্য। আজ আমি অবাক হয়ে গেলাম, তাকরিম আজ কোনো বল টল কিছুই কিনতে চাইলো না। আমি তো বল নিয়ে যেতে চাইছিলাম, যেহেতু তাকরিম বল খেলতে চায়। তারপরে এই যে বারবারই কুলে উঠতে চাচ্ছিল, আমি বলছিলাম রিপনকে তুমি আগে আগে হাঁটো, তারপর তোমার পিছে পিছে দৌড় দিয়ে এমনিই যাবে, কুলে নেওয়ার দরকার নেই, ওকে একটু হাঁটতে দাও। বাসায় সারাদিন খেলা করে বা টিভি দেখে আসলে আমি ট্রাই করি ওকে একটু হাঁটানোর জন্য। রিপন চলে গেছে আর আমরা বাসায় চলে আসছি। তারপর হঠাৎ করে একটা SMS আসলো আমার ফোনে। SMS এ লেখা ছিল আলু ভর্তা, পাতলা ডাল আর ডিম ভাজি দিয়ে ভাত খেতে মন চাচ্ছে। তো কি আর করা, যেই কথা সেই কাজ। SMS দেখার সাথে সাথে আমি রান্নাটা বসিয়ে দিছি, যদিও সব তরকারি টরকারি আগে থেকেই রান্না ছিল।